সকালে একসঙ্গে তালি। এখনো অনেকে তালি দিচ্ছে না, এখনো অনেকে তালি দিচ্ছে না। তালি তো সকালে একসঙ্গে। কি গো, কেমন আছো? ভালো আছি। ভজন কুশল তো? কি জব টব সব ঠিক হচ্ছে তো? হ্যাঁ ঠিক হচ্ছে। প্রসাদ তৈরি হয়ে গেছে? প্রসাদ তৈরি হয়েছে। ভোগ লাগানো হয়ে গেছে? হ্যাঁ ভোগ লাগানো হয়েছে। এবার প্রসাদ পাবা হবে। মানে আমরা প্রসাদ পাচ্ছি। কত ধরনের খাবার হয় না আছে, চব্য, চস্য, লেজ্জ। চব্য মানে চিপে চিপে খাওয়া, চিপে চিপে খাওয়া হচ্ছে প্রসাদ। আমরা কি পাবো? জগন্নাথের ভগবানের প্রসাদ পাবো। ভগবানকে না দিয়ে খেলে চোর, এই জন্য আস্তে আস্তে চিবোচ্ছি। চব্য, চস্য, চুষে চুষে খাওয়া, চুষে চুষে খাচ্ছি। আ প্রিয় চব্য, চস্য, লেজ্জ, লেহন করা, চেটে চেটে খাওয়া, পরমান্ন, চাটনি আমরা চেটে চেটে খাই। এবার পান জল।
হাত ধোয়া হয়ে গেল, হ্যাঁ কি না? এবার বিশ্রামে বিশ্রাম করা আছে তো, ভগবানকে বিশ্রাম দিতে হবে। জগন্নাথ, জগন্নাথের সুন্দর নাম গুরু মহারাজ একদিন বলেছিলেন, জগন্নাথ হচ্ছে ইটিং ভগবান। ভগবান জগন্নাথ খুব খেতে ভালোবাসে, সব সময় তার ভোগ হয়, হ্যাঁ কি না? সবসময় ঘরে প্রস্তুত থাকবে ভগবানের প্রসাদ, যখন ভগবান এসে চাইবে তখন দেওয়া হবে। এই জন্য ভগবানকে এখন প্রসাদ দেওয়া হলো, খাওয়া, এবার বিশ্রাম হচ্ছে, মানে তখন মৃদুমন্দ স্বর বাজবে, তাই না? জগন্নাথে খাওয়া হয়ে গেছে, এবার কি হচ্ছে? ঘুমানো করানো, ঘুমানো। ধা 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 তেরে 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 খেটে তাকে তেরে খেটে নিন তাকে তেরে তা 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 তেরে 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 খেটে তাকে ধা তেরে তেরে খেটে তাকে তেরে খেটে তা তেরে তেরে খেটে তাকে তেরে দা দা কি দা কি দা। ভগবান তুমি অনেক খেয়েছো, একটু মুখ শুদ্ধি না। ভগবান হে জগন্নাথ, হে বলদেব, একটু মুখ শুদ্ধি না হয় তো কি আমলকি, হ্যাঁ এই ছোট ছোট করে দিচ্ছি আমরা। দা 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 তা তেরে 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 খেটে তাকে তেরে খেটে নিন তাকে তেরে তা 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 তেরে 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 তা তেরে তেরে খেটে তাকে তেরে খেটে তা তেরে তেরে খেটে তাকে তেরে দা দা কি দা কি দা ধা ধা আধা তেরে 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 খেটে তা তা তেরে তেরে তা তেরে তেরে খেটে তাকে তেরে খেটে তা তেরে তেরে খেটে তাকে তেরে তা তা কে তা তা। ও আমাকে আমলকি দিচ্ছ, ভগবান গ্রহণ করছে। আমরা বলছি ধা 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 তেরে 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 খেটে তাকে তেরে খেটে নিন তাকে তেরে খেটা। ভগবান বলছে আমাকে দিচ্ছ, গ্রহণ করলে কি তাড়াতাড়ি নেয় নাকি? আস্তে আস্তে তা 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 তেরে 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 খেটে তাকে তেরে খেটে নিন, আমাকে দিচ্ছ, বাবা খুব ভালো খুব ভালো, আমাকে দিচ্ছ। ধা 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 তেরে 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 খেটে তাকে তেরে খেটে নিন তাকে তেরে ধা তেরে তেরে খেটে তাকে তেরে ধা তেরে তেরে খেটে তাকে তেরে খেটে দা দা কি দা কি দা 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 কি দা কি দা দা দা। ভালো লাগছে?